আজকে এমন একটি আমলের কথা বলবো, আপনি যদি একটু কষ্ট করে এই রজব মাসে যে কোনো সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই তিনটি গুণবাচক সিফতি নাম মাত্র 333 বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের আমলের বরকতে ফজিলতে আপনাকে গায়েবী টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার অভাব অনটন থাকলে দূর করে দিবেন, আপনার ক্ষণ থাকলে পরিশোধ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। তাই আমরা সকলেই এই রজব মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই তিনটি নামের আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, আমাদের ক্ষণ থাকলে ক্ষণের কথা, যতটুকু টাকা পয়সার হাজত ততটুকু টাকা পয়সার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি যে বর্তমান রজব মাস চলতেছে। এই মাসটি অনেক বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ, সম্মানী মাস। আমরা সকলেই এই বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, জিকির আজগার করব, বেশি বেশি করে আমরা ইস্তিগফার দোয়াটি পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 থেকে 100 বার ইস্তিগফার পাঠ করতেন। তাই আমরা সকলেই বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করব। এরপরে আমরা এই মাসে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। যে যে দরুদ পাঠ করতে পারি এই দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে চারটি পুরস্কার প্রদান করবেন। সুবহানাল্লাহ। 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিবেন। 2 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন। এবং 3 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। এবং সর্বশেষ পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে 10টি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। আমরা যখন অবসর থাকব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, কান্নাকাটি করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমাদের সকল গুনার কথা, পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখন আমি সঠিকভাবে জেনে দেব আপনারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই তিনটি নামের আমল কখন এবং কিভাবে করবেন। আপনারা যারা এই নামের আমল করবেন, কিন্তু আপনাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই নামের আমল করতে হবে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই নামের আমল করে কোনো প্রকার ফল পাবে না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের আমলের বরকতে ফজিলতে আমাদের সকল ক্ষণ পরিশোধ করে দিবেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, আমাদের সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আমাদেরকে টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। এরকম বিশ্বাস নিয়ে এই নামটির আমল করে দেখুন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই নামের আমল করবেন, কিন্তু আপনারা এই নামের আমল যে কোনো সময় করতে পারবেন, কিন্তু আপনারা আসরের নামাজ আদায় করার পর মাগরিবের নামাজ আদায় করার পূর্বে এই নামের আমল করার চেষ্টা করবেন। তার কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাগরিবের নামাজের আগ মুহূর্ত সময় দোয়া কবুল করেন, বান্দার রোনাজারি কান্নাকাটি কবুল করেন। তাই আমরা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে আসরের নামাজ আদায় করার পর এই নামের আমল করব। আপনারা এই নামের আমল বাসায় করতে পারবেন, কিন্তু মসজিদে এই নামের আমল করা উত্তম হবে। মা বোনরা, আপনারা বাসায় আসরের নামাজ আদায় করার পর এই নামের আমল করে নেবেন। পুরুষরা এই নামের আমল বাসায় করতে পারবে, কিন্তু উত্তম হবে মসজিদে এই নামের আমল করা। তাই আপনারা যারা এই নামের আমল করবেন, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত মসজিদে এসে আসরের নামাজ আদায় করে নেবেন। আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে সরলে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি একবার পাঠ করব। প্রিয় বন্ধুগণ, এরপরে গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মসজিদে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই তিনটি নাম মাত্র 333 বার করে পাঠ করবেন। আপনারা যখন এই নামটি পাঠ করার আমল করবেন, সর্বপ্রথম দরুদ শরীফ একবার পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারবেন, কিন্তু দরুদে ইব্রাহিম পাঠ করা উত্তম হবে। অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। আপনারা যারা এই দরুদ শরীফ পাঠ করতে পারেন না, আপনাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ একবার পাঠ করবেন। এরপরে আপনারা ইস্তিগফার একবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
এরকম করে আপনারা ইস্তেগফার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের তিনটি নামের সর্বপ্রথম যে নামটি পাঠ করবেন, এই নামটি হলো আল গফুরু, আল গফুরু, আল গফুরু। এরকম করে এই নামটি 333 বার পাঠ করবেন। এরপরে এই নামটি পাঠ করবেন, এই নামটি হলো আল খবিরু, আল খবিরু, আল খবিরু। এরকম করে এই নামটি 333 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ যে নামটি পাঠ করবেন, এই নামটি হলো আল বাসিতু, আল বাসিতু, আল বাসিতু। এইরকম করে এই নামটি 333 বার পাঠ করার পর আপনারা আবারও পুনরায় দরুদ শরীফ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন। এরপরে মাগরিবের নামাজের আগ মুহূর্ত সময়, দোয়া কবুলের সময়, এই সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে জীবনের সকল গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে তার দরবারে পেশ করবেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের ক্ষণ থাকলে সকল ক্ষণের কথা তার দরবারে পেশ করবেন। আশা আকাঙ্ক্ষা থাকলে আশা আকাঙ্ক্ষার কথা তার দরবারে পেশ করবেন। আপনাদের টাকা পয়সার হাজত থাকলে টাকা পয়সার কথা তার দরবারে পেশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই রজব মাসে, বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাসে আসরের নামাজ আদায় করার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নাম ৩টির আমল করব। সকলকেই এই নামের আমল করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার এই পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই নামের আমল করবেন, কমেন্টে আমিন লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।